এখান থেকে পালিয়ে চলো, নাহলে সাপে কামড়ে দেবে। এই সামনে আমগুলোই পেড়ে নাও।
নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। এই গরমে আমি তো তোমাদের অনেক রকম রান্না করে দেখিয়েছি, একটা জিনিস কিন্তু এখনও দেখানো হয়নি, আর সেই জিনিসটা আমাদের বাড়িতেও এখনও কোনোদিনই করা হয়নি, আর সেটা হচ্ছে সুন্দরী আমসত্ত্ব। আমসত্ত্ব তো তোমরা সকলেই বানাতে পারো। আজকে আমি সুন্দরী আমসত্ত্ব বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে। গাছে এখনও অনেক আম আছে, কাঁচা কাঁচা আম দিয়ে সুন্দরী আমসত্ত্ব বানাবো। আর এই কাঁচা কাঁচা আমগুলো পাড়ার জন্যে বনি আর আমি দুজনে চলে যাব আম পাড়তে। তাহলে চলো পুরো রান্নার ভিডিওটা তোমাদেরকে দেখাই।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো ভারতের সবচেয়ে মূল্যবান ড্রাগন ফলের গাছ। এই বছরে এই গাছগুলোকে বসানো হয়েছে। দেখো কত কুঁড়ি এসেছে। এই ডালটাতে আবার 5টা কুঁড়ি এসেছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর এই ডালের শেষের দিকে দেখো একটা রয়েছে, কিন্তু সবকটাই কুঁড়ি শুকিয়ে গেছে, আর যেটা বড় মতন রয়েছে সেইটাই ফুল থেকে ফলটা হবে। এই দেখো এইখানের ডালে আবার একটা ফুলও ফুটে গেছে। এই ফুলটা কালকে রাত্রেই ফুটেছে। এই ড্রাগন ফলের গাছগুলো ছাদে বসানো হয়েছে। এই গাছগুলো মোটামুটি 2 বছর বয়স হলো, আর দেখো কত ফলও ধরেছে আর অনেক কুঁড়িও এসেছে।
আঁকশি নিয়েছি, আঁকশি করে আমটা পারবো। চলো। বনি আমার থেকে আঁকশিটা নিয়ে নিয়েছে, নিয়ে এগিয়ে যাচ্ছে। বনি, এই ফলগুলো তুমি চিনতে পারছো? এই ফলগুলো জানো? না, ডুমুর নয়। দেখো কত পড়ে আছে, আর গাছ ভর্তি হয়ে আছে। কি এগুলো, কি লেবু? না বাবা, লেবু নয়। এই যে ফলগুলো, এই ফলগুলোর নাম হচ্ছে ভুরকুণ্ডু।
এই ভুরকুণ্ডু ফলগুলোকে দেখে আমার ছোটোবেলাকার কিছু কথা মনে পড়ে গেল।
আমরা ছোট ছিলাম আর এই ফলগুলো আমরা যখন খেলতাম, এই ফলগুলো এই যে ঝাঁটাকাঠি হয়, ঝাঁটাকাঠির সাথে একটার সাথে একটা এরকমভাবে এরকম সাজিয়ে নিয়ে এটা তোমার আমরা গাড়ি তৈরি করতাম, তারপরে ঘর তৈরি করতাম। চলো যাচ্ছি। ওই যে দেখছেন দূরের আম বাগানটা, ওই আম বাগানটায় আমরা যাব। মানে অত দূরে যাচ্ছ? এই দেখো হাতের কাছে কত আম।
যখন আমি আমবাগানটা ঘুরে দেখছি আর বনের ভিডিও করছিলাম, সেই সময় হঠাৎই দেখি ঠিক বনি যেখানটা দাঁড়িয়ে আছে তার পিছন দিকে একটা বিরাট বড় সাপ মাটি থেকে আম গাছের দিকে উঠে যাচ্ছে।
এটা কাদের আম বাগান বলুন তো? এই আম বাগানটা হচ্ছে আমাদের আম বাগান।
ও বাকি মিষ্টি করে বললো বনি।
চলো এবার পুকুর দেখাই।
বনো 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 সাপ, বনো সাপ, বনো চলে এসো, সাপ ওখানে। সাপ না পুরো একদম আম গাছে, ওই দেখো দেখা যাচ্ছে, দেখাতে পারবো কি দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো, ওই দেখো উঠছে, দেখতে পেয়েছো কি? ওই যে, ওই যে, এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই না, ওই তো, ওই তো। এখান থেকে পালিয়ে চলো, নাহলে সাপে কামড়ে দেবে। এই সামনে আমগুলোই পেড়ে নাও।
আম গাছগুলো ছোট ছোট আর আম সবের ডালগুলো একদম মাটির সাথে ঠেকে আছে, তাই বনের খুব সুবিধা হয়েছে, বনি আমগুলো পেড়ে নিচ্ছে।
মা বাড়ি চলো, রওনা দাও। আমি recipe করবে তো তাড়াতাড়ি চলো, আমিও তো খাবো।
ঠিক আছে চলো।
চলো।
সুন্দরী আমসত্ত্ব করার জন্যে এখানে যে কোনো কাঁচা আম নিলেই হবে। আমি এখানে নিয়েছি আম্রপালি, আর যে আমগুলো পেড়ে নিয়ে এসেছিলাম সেখান থেকেই ছোটো সাইজের আমগুলো বেছে নিয়েছি। আর এখানে কাঁচা আমই লাগবে, একটু বড় সাইজের যদি আম নিই এই সময় সেগুলো রং ধরে যেতে পারে, তাই আমি ছোটো সাইজের আমগুলোই বেছে নিয়েছি। এবার প্রত্যেকটা আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। ঠিক এই রকমভাবেই খোসাগুলো ছাড়িয়ে নেব যাতে একটুও না সবুজ অংশ না থাকে। এবার আমি সবকটা আম একইভাবে ছাড়িয়ে নেব। সব আমগুলো ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি আর তাতে জল নিয়ে আমগুলো দিয়ে ভালো করে ধুয়ে নেব।
সুন্দরী আমসত্ত্ব তৈরি করার জন্যে এখানে কোনো আমের মাপ হয় না, তাই আমি প্রেসার কুকারে জল দিয়েছি আর আমগুলো দিয়ে এবার একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব।
আমগুলো ততক্ষণ সিদ্ধ হোক, আমার এখানে একটা বিট লাগবে। শীতকালে বিটগুলো যেমন তাজা টাটকা থাকে, রসালো, গ্রীষ্মকালে কিন্তু সেই তাজা টাটকাটা থাকে না। যাই হোক, আমি বিটটা ছাড়িয়ে নেব।
একটু ছোট ছোট করে কুচিয়ে নেব।
এখানে একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেবো আর অল্প সামান্য জল দেবো। জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বিটটা এরকম পেস্ট করে নিয়েছি, আর ওদিকে আমগুলোও আমার সিদ্ধ হয়ে গেছে। কুকারের হাওয়াটা ততক্ষণ বেরিয়ে যাক। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর যে বিটটা পেস্ট করে রেখেছিলাম সেটা ওই ছাঁকনির মধ্যে দিয়ে চামচের সাহায্যে রসটা বার করে নেব। যেহেতু শীতকালের বিটগুলো খুব টাটকা হয়, রসালো হয়, তাই ওর মধ্যে অনেক রসটা বেরোয়। আর এটা যেহেতু শুকনো হয়ে গেছে তাই রসটা পরিমাণে কম বেরোচ্ছে। ছাঁকনির মধ্যে সিদ্ধ আমগুলো ঢেলে দেব আর জলটাকে ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেলে এবার অন্য একটা থালা নিয়ে থালার মধ্যে আমগুলো ঢেলে ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে আর আমি ওই আমের আঁটি আর আমের যে মাড়টা সেটাকে আলাদা করার জন্যে একটা পেতে নিয়েছি। পেতের মধ্যে আমগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এইবার ভালো করে আমগুলোকে চটকে নেবো আর আঁটিগুলোকে বার করে দেবো আলাদা, আর মাড়টাকে পেতের সাহায্যে ছেঁকে নেব। আমের মাঠটা বার করা হয়ে গেছে। আর এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। এবার এক হাতা করে আমি ওই আমের যে মাঠটা সেটা দুটো বাটিতে এক হাতা করে দিয়ে দেব। দুটো বাটির মধ্যে একটা বাটির মধ্যে দিয়ে দেবো বিটের যে রসটা বেরিয়েছে জুসটা, সেইটা দিয়ে দেবো। যতটুকু রস আছে সবটা দিয়ে চামচের সাহায্যে নেড়ে নেবো, মিশিয়ে নেবো ভালো করে।
অন্য বাটিতে দিয়ে দেবো গ্রিন ফুড কালার, সবুজ কালারটা আনার জন্যে। এটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর ভালো করে ফুড কালারটা দিয়ে মিশিয়ে নেব। আরও একটা অন্য বাটি নিয়ে নিয়েছি। আর বাকি যে আমের মাঠটা ছিল সেটা অন্য বাটিতে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পুরো আমের যে কাঁচা আমের কালারটা, সেই কালারটা রাখার জন্যে এতে আর আমি কিছু মেশাবো না।
এখানে তিনটে বাটির মধ্যে চিনি নিয়ে নিয়েছি, আর এই চিনিটা এই তিনটে বাটির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, আর ওখান থেকে একটা বাটি নিয়ে আর কড়ার মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আর একটা থালার মধ্যে ঢেলে দেব। একইভাবে আরও দুটো বাটিও ফুটিয়ে নিয়ে থালার মধ্যে ঢেলে নেব। আমসত্ত্বগুলোকে শুকিয়ে নেব বলে তিনটে থালায় রোদ্দুরে দিয়ে এসেছি।
আমসত্ত্বগুলো শুকিয়ে গেলেই আমার রেডি হয়ে গেল সুন্দরী আমসত্ত্ব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা!